স্থায়ী চিকিৎসক ও হাসপাতাল সংস্কারের দাবি জানিয়ে পথ অবরোধে সামিল হলেন সিমলাপালের দুবরাজপুর এলাকার মানুষ। মঙ্গলবার সকাল থেকে গড়বেতা বিক্রমপুর রাস্তার উপর দুবরাজপুর মোড়ে এই অবরোধের জেরে আটকে পড়ে অসংখ্য যানবাহন। পরে সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী অবরোধস্থলে পৌঁছে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ উঠে যায় বলে জানা গেছে।
আর যেটুকু ডিউটি হয় পুরো সময় থাকবে, ওষুধ ঠিক মতো পাওয়া যাবে, এই পরিষেবাটা চালু হবে আজ থেকে। এক। দুই হচ্ছে যে কদিন না ডাক্তার পোস্টিং হচ্ছে, আমি এসডিও ম্যাডাম ডিএম স্যারকে বলছি ডাক্তার দেওয়ার জন্য, ডাক্তার না দেওয়া অবধি দুদিন তিন দিন এক সপ্তাহ যা লাগুক না দেওয়া অবধি মোবাইল ভ্যানটা আমি সপ্তাহে 3 দিন করে পাঠাবো ডাক্তার দিয়ে, এখানে থাকবে। আর যদি এরকম হয় ধরুন মোবাইল ভ্যান আজকে এসছে কালকে এলো না, অন্য কোথাও গেছে, সে কোনো ইমার্জেন্সি হলে আমাকে ফোন করবেন, আমি মোবাইল ভ্যান সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো যাতে পরিষেবা পাওয়া যায়, ঠিক আছে? আর যেটা ইনফ্রাস্ট্রাকচার যে প্রবলেমটা আছে, ইলেকশন কাউন্টিং না গেলে এখন হবে না, এখন এই সময় কোনো নতুন কাজ করা যায় না, ঠিক আছে? ওইটা ইলেকশন যাক, যদি স্বাস্থ্য দপ্তর না করে আমি ব্লক থেকে নিজে করিয়ে দেবো, ঠিক আছে? আর এই আমি কথা দিয়ে গেলাম, আর আশা করা যায় সুফল পাওয়া যাবে। হাততালির দরকার নেই, আমার কাজই এইটা। আর সবাই যে যার কাজে যান, আর এরকম অ্যাজিটেশনের কোনো দরকার নেই, দিদিরাও কাজে যান, না গেলে আমাদের পেট চলবে না, ঠিক আছে? সবাই এখানে এসে বসে আছে। হ্যাঁ, অ্যাম্বুলেন্সটা ডিএমওর সঙ্গে কথা বলতে হবে, হ্যাঁ, ওটা তো আমার অ্যাম্বুলেন্স নয়। হ্যাঁ হ্যাঁ, আরে ওগুলো হয়ে যাবে, ওগুলো নিয়ে কোনো চাপ নেই।
অবরোধকারীদের দাবি, এলাকার এক ও একমাত্র সরকারি চিকিৎসা কেন্দ্র হাতিবাড়ি সুস্বাস্থ্য কেন্দ্র। এই সুস্বাস্থ্য কেন্দ্রের উপর নির্ভর করে দুবরাজপুর ও বিক্রমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একটা বড় অংশের মানুষ। কিন্তু এই হাসপাতালে দীর্ঘদিন নেই কোনো স্থায়ী চিকিৎসক, এমনকি হাসপাতালের অবস্থাও তথৈবচ। ঝোপ জঙ্গলে ভরে গেছে হাসপাতালের বাড়ি বলে অভিযোগ।
আমাদের মূলত দাবি ছিল দুটো, একটা হচ্ছে এই যে আমাদের যে হাতিবাড়ি প্রাথমিক উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেই উপস্বাস্থ্য কেন্দ্রে এমার্জেন্সি পরিষেবা চালু করতে হবে, আর সেই সঙ্গে হচ্ছে যে 24 ঘন্টা একটা আউটডোর যেন চালু থাকে, যাতে এখানকার যে মানুষ, এখান ক্ষেত্রমজুরের এলাকার মানুষ, এই মানুষ এখানে যে পরিষেবা যেন পায়। কারণ এখান থেকে সিমলাপাল বা বাঁকুড়ায় গিয়ে চিকিৎসা করার ক্ষেত্রে মানুষের প্রবলেম হচ্ছে। হঠাৎ করে রাত্রেবেলায় যদি কারো ডায়রিয়া হয়ে যায়, সেক্ষেত্রে এখানে একটা আর্থিক দিক দিয়ে যারা দুর্বল তারা যে সেখানে পরিষেবা পেতে অসুবিধা হয়। যে কারণে আমাদের দাবি ছিল যাতে এমার্জেন্সি এখানে হাসপাতাল চালু হয় এবং এমার্জেন্সি পরিষেবা চালু হয়। হ্যাঁ, বিজয় সাহেব এসেছিলেন, আইসি সাহেব এসেছিলেন। বিজয় সাহেব যেটা বললেন, বিজয় সাহেব বললেন যে ওনার যা ক্ষমতা, ওনার যে ক্ষমতার মধ্যে যেটা করতে পারবেন এই মুহূর্তে, সেটা হচ্ছে যে 3 দিন মোবাইল গাড়ি, সেই মোবাইল গাড়ি আসবে আমাদের পরিষেবা দেওয়ার জন্য সপ্তাহে 3 দিন। আর হচ্ছে যে আপনার হাসপাতালের যে নার্স ছিল, সেই নার্সের যে টাইম, সেই টাইম হচ্ছে যে সকাল 10টা থেকে 5টা, সেই টাইমে তিনি ডিউটি করবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের শেষেই এখানে সমস্ত কাজ হবে। এবং একজন ডাক্তার উনি বললেন, আজকে ওনার নাকি জেলাতে মিটিং আছে, মিটিংয়ে তিনি বলবেন যাতে একটা ডাক্তার যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই হাসপাতালে আসেন।
আমরা দাবি নিয়েছিলাম প্রথমেই যে আমাদের হাতিবাড়ি প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রটি যেটি রয়েছে সেটি বেহাল অবস্থা, তার সংস্কারকরণের জন্য আমরা প্রথমেই আবেদন করেছি যে 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা আমাদের লাগবে এবং এই স্বাস্থ্যকেন্দ্রের যে পরিকাঠামো, চারিদিকে যে বেহাল অবস্থা, ঘরের মধ্যে বর্ষাকালে জল টপকে পড়ে, চারিদিকের আবর্জনা এবং ডাক্তারের একদম কোনো চাহিদা বহু অনেক কম, তাহলে এইসব ব্যাপারগুলো এবং ওষুধ সেখানেও মানুষ ভালো করে পাচ্ছে না, ভালো ভালো কোনো স্বাস্থ্যের যে কর্মসূচি সেটাও দেখতে পাচ্ছি না। এই কারণবশতই আমাদের এই আবেদনটা আমরা দাবি জানিয়েছি।
সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী বলেন, এই বিষয়টি আমাদের নজরে আছে, সমস্যা সমাধানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পুরো বিষয়টি আনবেন বলে তিনি জানান।
এই অবরোধের কারণ যেটা জানলাম, ডাক্তার অনেকদিন এখানে নেই, পরিষেবা চিকিৎসা ঠিকমতো এলাকার মানুষ পাচ্ছে না। তো এটা আমাদের নজরে ছিল, অবরোধ হয়েছে বলে আমরা এটা নজরে আছে বা নজরে এসেছে তা নয়। আমি আজকে এসেছিলাম, যা সমস্যা শুনে গেলাম, ঠিক জায়গায় জানাবো, উচ্চ প্রশাসনে জানাবো যাতে এই সমস্যার সমাধান সত্বর হয়। আশ্বাস বলতে আমি এখনই আমার উচ্চ কর্তৃপক্ষকে জানাচ্ছি ব্যাপারটা, যাতে সমস্যার আশু সমাধান সত্বর হয়, তাড়াতাড়ি হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.